আমার বড় ডর লাগে, আমার বড় ভয় লাগে, কিয়ামতের ময়দানে একদল মানুষের হাত গুলারে গর্ভবতী বানাইয়া আল্লাহ সারা কিয়ামতের মাঠে উপস্থাপন করাইব। নাউযুবিল্লাহ। সাহাবাই কেরাম হলে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কোন উম্মত হলর হাত গুলারে আল্লাহ গর্ভবতী বানাইয়া কিয়ামতের মাঠে বেইজ্জত করাইবা? আল্লাহর নবী বলেন, যত যুব সমাজে যত নারী আর যত পুরুষ হলে মোবাইলের মধ্যে ভিডিও দেখিয়া অপকর্মগুলা দেখিয়া একজন নারী জাতির জমিনের মধ্যে যত পুরুষে দেখিয়া রে ভাই, জমিনের মধ্যে যত মুসলমানে অপকর্ম করবায়, মাস্টার ভীষণ জমিনের মধ্যে তোমার মতো মুসলমানে করবায়। আবার নবী ফরমায়, অতজন মুসলমানের হাত গুলারে কিয়ামতের ময়দান আল্লাহ গর্ভবতী বানায় উপস্থাপন করব। নাউযুবিল্লাহ। পুরুষ হল বা নারী হল যারা অপকর্ম মোবাইল করে বা মোবাইল ভিডিও দেখিয়া মাস্টার মিশন করে, এরা এখান বিলকুলই জানে না। কারণ এক কাতরা নাপাক অপবিত্র ফানির থাকিয়া লক্ষ লক্ষ হরুতা হলর জান আল্লাহ তাআলা জন্ম দেওয়াই হোক নাউযুবিল্লাহ। এর লাগি শরীয়তে করে আপনি অবৈধভাবে কোনো গুনাহ আপনি করতা না। আপনার বিবাহ বিবাহর সময় আইছে, বয়স্ক হয়ে গেছেন, প্রাপ্ত বয়স্ক বা বিবাহিতা পুরুষ সকল জামাই আপনার বেটি মরি গেছেন বা ই বেটি আপনি ডিভোর্স দিলাইছেন, এরপরে আপনি পরকীয়াত লিপ্ত হইতা না, অন্য গুণাত লিপ্ত হইতা না, মগর বিয়া করতা। এমনকি যদি আপনার ফুয়াইন বড় হয়ে যান, ফুরিন বড় হয়ে যায়, দামান ফাইলিছইন না তিন নাতি ফাইলিছইন, ওই না নিলা। মাঝে মাঝে চাচা অকলর চাচি নকল জমিন থাকি যাইন গিয়া চাচারে একলা তুইয়া ওই না নিলা। ও শরীয়তে করি ই চাচারে আপনারা বিয়া দিতা, ই চাচারে না দিতা নাই। ইনো কিছু ফুয়াইন তো কইবা হুজুর ইতা কিজাত মাত মাতইন, বাপ বুড়া হয়ে গেছেন গিয়া, এনরে আবার বিয়া দিতাম কি? কোরআনে কর আমি খুইয়ার নি, কোরআনে কর মাস না ওয়া সুলাসা ওয়া রুবা, জমিন এক বেটি বিয়া করিয়া যদি তুমি পুরুষ শান্তি না হও, জমিন যদি তুমি কষ্ট পাইলাও, কোরআনে কর দুই নম্বর বিবাহ বন্ধনে জমিনের মধ্যে তুমি আবদ্ধ হইতে পারবাই, মগর গর বেটি তৈয়া অন্য নারীর লগে পরকীয়া প্রেমে লিপ্ত হইতে পারতাই নাই। সুবহানাল্লাহ। এরপরেও যদি দুই নম্বর বিবাহ করিয়া তোমার দুই বেটিও যদি তোমার জমিন সুখ দিতে না পারেন, শান্তি দিতে না পারেন রে ভাই, তোমার চাহিদা আছে, তুমি তিন নম্বর বিবাহ করতাই। কোরআনে তোমার এখন তুমি শরীয়ত সম্মতভাবে তিন নম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারবাই, মগর অন্য নারীর লগে পরকীয়া প্রেম, অন্য নারীর লগে অবৈধ রিলেশন করিয়া জমিন তুমি গুনাহ করতে পারতাই নাই। হই সুবহানাল্লাহ। তিন নম্বর বিয়া করিয়াও যদি দিলের মধ্যে চাহিদা থাকে, মনের মধ্যে চাহিদা থাকে, আল্লাহর কোরআনে আপনার জবাব দেন, দুনিয়ার গুলাম হল, আমি আল্লাহ তোমাদেরকে হইয়া দিয়ার চার নম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারবাই, মগর কোনোদিন না যাই সম্পর্কের মধ্যে লিপ্ত হইতে পারতাই না। সুবহানাল্লাহ।
এর লাগি বিয়া একলগে চাইরখান এক বেটা করতে পারবা, এক গড় চাইর বেটি একলগে জমাত রাখতে পারবা। মগর শরীয়তে কইছে চাইর বেটি বিয়া একলগে করলে চাইরো বেটিরে আপনি সমান অধিকার দিতা। মাত বুঝছেন না নিকা? আপনার পয়লা বেটিরে যদি আপনি ডালাই করে রাখো, তে বাদর দুই নম্বর বেটিরও আপনি ডালাই করে রাখতা। ওগুর নাম ইনসাফ, ওগুর নাম হক। নবীজি এগারো বিবাহ বন্ধনে আবদ্ধ হইছেন, প্রত্যেকের সমান অধিকার দিয়া গেছেন। যতদিন হজরতে খাদিজাতুল কুবরা জমিনও আসলা অতদিন নবীজি দ্বিতীয় বিবাহ বন্ধনে আবদ্ধ হইছেন না। হোক সুবহানাল্লাহ। এখন আমরা বর্তমান কিছু মানুষ আছেন না বিয়া করেন না মগর গুণা বেশ করেন হয় না নিলা? প্রায় পুরুষ সকল আছেন, প্রায় নারী সকল আছেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হইন না মগর অন্যর লগে পরকিয়াত লিপ্ত হয়ে যান। শরীয়তে এখন পরকিয়া না, আপনি বিবাহ কর্তা। এলাকি মুরব্বী যারা আসো চাচাই বিয়ার লাগি প্রস্তুত অনবরত বিয়া করিও, কোনো অসুবিধা নাই। মগর ও বেটি বিয়া করিও, তোমার তাকি বয়সে বড় বেটি বিয়া করিও হরু নাই, কোনো নবীর সুন্নত। আমরা কিছু বাই আনতে কই নানি না হুজুর খসমা বুড়িয়ে গো আঠারো বিশ বছর করলে বা আলাদা একটা মজা ইটা শেষ হইল তোমারে, এটা ভুল ধারণা। বিবাহিত বেটি বিয়া করলে সুন্নত আদায় করলে এক সুন্নত হইলায়। আর নবী যে ফরমান খেয়ে মরা সুন্নত যদি জিন্দা করে তার একশত শহীদর সওয়াব দেওয়া হয়। দূরে হোক সুবহানাল্লাহ, আরো দূরে করি কই সুবহানাল্লাহ। এর লাগি বিবাহ করতা, বিবাহ জায়েজ আছে, হালাল হালাল তরিকায় আপনি করুক জায়েজ আছে, তবে গুনাহ না। ওখান কোরআনে না করে দিছে আপনি গুনাহ করতা না। আমি চৌকর মা তো মাতো আসলাম, চৌকর কথা কইয়া আল্লাহ ইনো মুমিন করে লজ্জাস্থানের কথা কইলা খেনে, কারণ চৌক দিয়া যদি এক পুরুষে নারীয়ে একজন নারীরে পছন্দ করে ফয়লা ওখান না মানুষ রাস্তা বাহিয়া যাইতে ফুরিন তোর টেঙ্গে দি চায় না, মুখে দি চায় ভাই, মুখে দি না টেঙ্গে দি, মুখে দি। ছেলেওয়ালা এক এক মেয়েওয়ালা এক পুরুষের ঠেং দেখিয়া পছন্দ করে না, পয়লা তুতা ওখান থেকে মানুষ আমার তুতা নি, যদিও এতে আলহামদুলিল্লাহ। এর লাগি কোরআন এখন বিয়া কর্তা ও মুরব্বী সকল আছেন, কিছু যুবক ইয়ং বাই আনতে কইবা হুজুর আমার বাপর এখন বয়স চল্লিশ হয়ে গেছে, পঁয়তাল্লিশ হয়ে গেছে, এখন আর বিয়া করিয়া ঝামেলা বাড়াইবার কাম নাই। এটা তো আপনি না করবানি মাত মাতিলে ঝামেলা কিতা হবে? কইবা না তে আমার বউয়ে খেদমত করতো, আপনার বউয়ে আপনার বাপর কিতা খেদমত করবো? আপনার মা আপনার বাপর যতটুকু খেদমত করতে পারবা আপনি পারবানি তখন মাতুন না ফেলে। আপনার মা যতক্ষণ আপনার বাপর খেদমত করবা আপনার বইন তখন পারবনি না। আপনার মা যতক্ষণ আপনার বাপর খেদমত করতে পারবা অতটুকু আপনার ওয়াইফে পারবানি না। শরীয়তে কড়া মাসলা দিছে, যদি হৌরর শরীর টাচ করার লগে লগে আট টিফাত পাও টিফাত লাগার বাদে যদি হৌরর দিল দিমাগের মধ্যে অন্য কোনো মন মস্তিষ্কর মধ্যে অন্য কোনো বেড়াচেরা আই যায়, তে ফুয়ার লগে বেটি অটোমেটিক তালাক হয়ে যায়।
মাত বুঝছেন নি কান? এর লাগিন মুরব্বী সকলে বিয়া দিও, শরমাইও না। ওই গিয়ে উঠিয়া কবি ইটা কি জাত মাত পাতর বিয়া দেওয়ার বাদে যদি বাবাই খাম বাড়াই দেন তে তো আমি সম্পদও কম হই দিব না, বিল্লাহ ইলা না। এর লাগি মুরব্বী সকল তাইয়ার বিয়া করো। ও সৌদি আরবের ইটা আমরা বেঠাই নুকই না, কইন ভারতের মানুষ ইটা বেঠাই না বলে এখানে বলে ইটা এক বিয়া করো। এর লাগি বিয়ার দোকান হইতো তিনখান হইতো রাজি আছে ইনশাআল্লাহ। আপনারা ডরাইয়াও কইতরা না, করোর বেটিনতে হইবা বেঠাই আমরা করো আগুন ধরাইয়া থুইয়া যান না। হ্যাঁ, এর লাগে খরচ হি প্রয়োজন পড়ে না করবা না। আজ অনেক ফ্যামিলি ধ্বংসর পরকিয়ার কারণে অনেক বনিন্তর করো হরুতা জন্ম লইতরা না, বেটার ইচ্ছা বিয়া করতো বেটি বিয়া করতে দেন, ইলা ঘটনা ঘটেন না, মাতন ঘটনা ঘটেন না। এলাই শরীয়তে কর বিয়া করো। ও রব্বুল ইজ্জতুল জালালে ফরমাইন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। আমি আল্লাহ তোমাদেরকে খইয়া দিয়া তোমরা তোমরা চৌকর হেফাজত জমিনের মধ্যে করো। যত জাত ইনসান হল থাকবায়, যত জাত জিন্নাত হল জমিন থাকবায়, আমি আল্লাহ খইয়ার কিয়ামতের ময়দান চৌকর গুনার কারণে তোমাদেরকে জাহান্নাম দিমু। নাউযুবিল্লাহ। তিন নম্বর রব্বুল আলামিন বলেন ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ তোমাদেরকে দুইটা মাইক্রোফোন দিলাম, দুইটা কান তোমাদেরকে আমি আল্লাহ জমিনও দিয়া দিলাম। ও খান দ্বারা যত মুসলমানের জমিন গুনাহ করবায়, যত নাফরমানি জমিনের মধ্যে তুমি মুসলমানে করবায়, আমি আল্লাহ খুয়ার খানোর গুনার কারণে কিয়ামতের ময়দান জিন্নাত আর ইনসান জাতির জাহান্নাম দিমু। নাউযুবিল্লাহ। মুসলমান হল যত পুরুষ হলে হেডফোন লাগাইয়া গান শুনবায়, হেডফোন লাগাইয়া নারী জাতির লগে অবৈধ ফোনের মধ্যে মজা পাইবায়। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, খানোর গুনাহ, অন্তরের গুনাহ, দিলর গুনার কারণে, চৌকর গুনার কারণে আল্লাহ তোমাদেরকে জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ও তিন গুনার কথা কইয়া ফরমান উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আমি আল্লাহ এই তিন গুনাহওয়ালা যত মুসলমান পুরুষ আর নারী হওয়া, যত জিন্নাত আর ইনসান হল থাকবা, আমি আল্লাহ খয়ালেরা চার ফাওয়ালা জানোয়ারের মতো, চার ফাওয়ালা জানোয়ার তাকি আরো নিকৃষ্ট হই। নাউযুবিল্লাহ। তিন গুনাওয়ালা যত জিন্নাত আর ইনসান তাকওয়া, এরা চার ফাওয়ালা জানোয়ার তাকি আরো নিকৃষ্ট। কেন? আমরা সমাজে এক জন্তু এগু আছে যার নাম কুকুর, আমরা চিনি ইশারায় কুকুর চিননি। প্রায় পাহাড়ি অঞ্চল কুকুর লালন পালন করা হয়। কেন হয়? বলে কুকুরে আমার বাড়ি ওখান সিকিউরিটি গিরি করব, চুর হামাইতো না, ডাকাইত হামাইতো না, আমি করিয়া। ওয়ার্ল্ডর সবচাইতে দামি কান্ট্রি হইল আমেরিকা।
দুনিয়ার লাইনে দুনিয়ার লাইনে আমেরিকার সবচাইতে দামি দামি কুকুর আনিয়া যদি আপনার বাড়ির চতুর্দিকে রাখত হই, আর আল্লাহ যদি ইরাদা করাইলাই যে অগু তোমার বাড়ি ওখান চুরি করাইতা, দুনিয়ার কোনো কুকুরে তোমার বাড়ি বাঁচাইতে পারবো না। সারাই কুকুয়া চাই কুকুর ফালা যাই আছে, মগর কুকুর বাড়ির ভিতরে না, কুকুর বাড়ির বাইরে ফালিতা। কারণ নবীজি ফরমান কুকুর বাড়ির ভিতরে প্রবেশ করলে আল্লাহর রহমতের ফরিস্তা প্রবেশ করেন না। মাত বুঝছেন? কুকুরে যদি কোনো জিনিসের টাচ করিলা, এই জিনিস কান তিনবার তৈলে আপনার পবিত্রতা হাসিল হয়ে যায়। মগর আশরাফ আলী থানবী কইতরা তিনবার কুর জায়গা সাতবার দোয়া আপনার লাগি বেহতর হোক। সুবহানাল্লাহ। এর লাগি আপনার দায়িত্ব, আপনি কুকুর লালন পালন করুক বা খানি খাওয়াক বা বাড়ির ভিতরে না বাড়ির বাইরে, ঠিক আছে নি ভাই? ও কুকুর নামক জানোয়ার দুনিয়ার সবচাইতে নিকৃষ্টতম জানোয়ার। মগর কুকুরের মধ্যে একটা খাসলত বড় বালা আছে, কুকুরে মালিকর ওফাদারি খুব বালা জানে। রাত্রে আড়াইটা তিনটা চারটা যদি মালিক বাড়িতে অন্ধকারে যদি মালিকরে কুকুরে চিনতে না পারে, দেখবা কুকুরে তার বাসায় হইব স্টপ, তাকে দেয় না শব্দ এখন করে না কিতা কয় স্টপ, আমার বাড়ির তুই প্রবেশ করিস না, যেহেতু এই বাড়ির মালিক তুই না, কারণ কুকুরে চিনছে না। ও সময় যখন মালিক বাড়িতে প্রবেশ করে, মালিকে যখন বুধভাই কুকুরে তারে কইছে স্টপ শব্দ করে, তখন মালিকে তার বাসায় দমক দে কুকুরটে, কুকুরে বুঝতে পারে এগু সুর না ডাকাইত না, এই আমার মালিক। আওয়াজ বুঝে না নিকা, বুঝার লগে লগে দেখবা কুকুর দৌড় মারিয়া আইব, আইয়া গেইট ওখান খুলিয়া দিব, মালিকর ঠেঙ্গর দ্বারো গিয়া বইব, জিব্বা ওখান দুই তিন ইঞ্চি বার করিয়া মাথা আগু নিচু করিয়া কইব, excuse me sorry, I am really sorry, আমার ভুল হয়ে গেছে, আমি আপনাকে চিনতে পারি নাই। কেন? কুকুরে আগে বুঝছে না, না বুঝিয়া কইছে স্টপ, আপনি থামুন। যখন কুকুরে আওয়াজ বুঝতে পারছে উনি তো চোর না ডাকাত না, উনি হচ্ছেন আমার মালিক, তখন কুকুরে আপনারে সরি কয়। ওখান বুঝাইতে চাইতরা মুফাসসিরিনে কেরাম হলে যে পৃথিবীর সবচাইতে নিকৃষ্টতম জানোয়ার কুকুর হওয়ার পরেও কুকুরে তার মালিক চিনে, মালিকর বন্ধু চিনে, মালিকর শত্রু চিনে। মগর তুমি তো আমি আল্লাহর গুলাম, আমি আল্লাহরে তোমার মতো গুলামে চিনলাই না। হোক সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহ তাআলা ফরমান উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আমি আল্লাহ হইয়ার এই সাইফাওয়ালা জানোয়ার হল তাকে এরা নিকৃষ্ট, আর কিয়ামতের দিনে এরা ধ্বংস হইবা, আখিরাতও ধ্বংস হইবা। হোক নাউযুবিল্লাহ। আর যারা এই সাইফাওয়ালা জানোয়ার তাকে নিকৃষ্ট হইবা, কিয়ামতের ময়দান এদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের বেড়ি ফড়াইয়া সারা জিন্নাত আর ইনসান জাতির আল্লাহ কিয়ামতের মাঠে জাহান্নাম দিব। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, জিনাকারী যত মানুষ হল জাহান্নামী থাকবারে ভাই, ওই জিনাকুর পুরুষ আর নারী হকলর দইটা পাউরে আমার আল্লাহ তাআলা উহুদ পাহাড়ের মতো বানাইয়া দিব। নাউযুবিল্লাহ। আর পুরুষ হকলর লজ্জাস্থান রে আল্লাহ হাতির হুটোর মতো বানাইয়া দিব। সারা মানুষে কইবা আল্লাহ, মাথায় কু মানুষের দেখা যায়, মুখমণ্ডল মানুষের দেখা যায়, মগর দইটা হয় এত বড় বড় কেন? ই জাতর জানোয়ার তো জমিন কোনোদিন দেখলাম না। আল্লাহ লগে লগে জবাব দিদারে, কিয়ামতের বাসিন্দা মানব জাতীয় হল, তোমরা জমিন চোখ দ্বারা দিনা করছো, খান দ্বারা দিনা করছো, যত মানুষের অন্তর দ্বারা জমিন দিনা করছো, যত মানুষের ফিজিক্যালি জমিনের মধ্যে দিনা করছলাই, ও দিনা কুরকলর লজ্জাস্থান আমি আল্লাহ হাতির উটোর মতো বানাইয়া, দইটা ফাউরে তোমাদের উহুদ পাহাড়ের মতো বানাইয়া আমি আল্লাহ কুকুরের মতো টানি টানি জাহান্নাম দিয়ার। নাউযুবিল্লাহ। এর লাগি চৌকর দিনাত তাকি নিজে বাঁচিতাম, খানোর দিনাত তাকি নিজে বাঁচিতাম, অন্তরের দিনাত তাকি নিজে বাঁচিতাম। এক্সাম্পল দিয়ার মাইন করবা না। শরীয়তর মাসলা হইল, উপযুক্ত কোনো নারী যদি রাস্তা পায় যায় বা আপনার বাড়ির তখন দাঁড়ে আপনার লাগি বিবাহ বন্ধনে আবদ্ধ করা হালাল। আমার মাতে গুছা কতরানি মাত বুঝা যাত, যতজন নারী বিবাহ করা হালাল অতজন নারীর সামনে উপযুক্ত পুরুষ বাননি হারাম। চাহে আপনার চাচার ঘরের বই নকুয়া, মামুর ঘরের বই নকুয়া, ফুফুর ঘরের বই নকুয়া, আপনার কলিঞ্জার টুকরা শালিকাও কুয়া, এরপরেও এনর সামনে আপনি বারোইতা না। মাত বুঝছেন না নিখা? এখন কইবাতে হুজুরেরা সারা বাড়িত চলতাম কিলা, ও শরীয়ত কর চলতা আপনার নফসর হেফাজত করিয়া। এরার লগে একাকিত্ব বইয়া গল্প না, আটি আটি এখান থেকে উজানটি বাজার পর্যন্ত বা লঙ্গাই বাজার পর্যন্ত আটি আটি যাইতে পারতায় না, যেহেতু তোমার চাচার ঘরের বোন চাচার ঘরের বাইরে বিবাহ করা হালাল না হারাম? মাথুন না খানে হালাল। এর লাগি তাইন বালি খাওয়ার বাদে আমার বোন আমার ভাই বালি খাওয়ার বাদে চাচার ঘরের বোনের লগে বেশ গফ না আড্ডাই আর কিনা। ও নবীজি হইতে না রাস্তা বা আটিয়া যাইতে কোনো নারী যদি আপনি দেখিলেন তে চৌকু নিম্নগামী কর্তা, কারণ চৌকে দিনা করিলায়। উপযুক্ত নারী জাতির সামনে গেলে মনে অন্য কিছু আই গেলেও দিনার গুণা লেখা হয়ে যায়। হাত দিয়ে টাচ করলে হাতর দিনা লেখা হয়, ফাউ দিয়ে আটিয়া গেলে এই উদ্দেশ্যে ফাউর দিনার গুণা লেখা হয়। নারীর লোকে ফোন মাতিলে, পুরুষের লোকে ফোন মাতিলে, যারার লোকে বিবাহ করা হারাম এরা ব্যতীত যারার লোকে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হালাল, এই জাতীয় নারী হলে পুরুষ হলে কথা কইলে আল্লাহ দিলর দিনা, জবানোর দিনা, চৌকর দিনা, খানর দিনা হিসাবে না আমা আমল লেখে রাখি দে হোক না আউযুবিল্লাহ। এর লাগি আল্লাহ আপনার আমারে এই জাতীয় দিনার তাকি জান ও মালের হেফাজত করতে দূরে করি কই আমি, কারণ দিনা বারো মারাত্মক গুণারে ভাই।
শরীয়তে আপনারা জানাইয়া দেন রাস্তা বা আটিতে চোখ নিম্নগামী কর্তা, কারণ আমরা জানি সাধারণ গাড়ি চালাইলে রাত্রিবেলা সামনের ড্রাইভার ওদিক থেকে যেই যাইবা ওদিক থেকে যেই নাইবা, গাড়ি সামনে পড়তেও তান গাড়ির হেডলাইটে আপার মারুন না ডিপার মারুন? ডিপার। কেন? দুইটা গাড়ি যদি আপার মারে তে দুইজন ড্রাইভারে রাস্তা দেখতে পারতা না, হয়তো অ্যাক্সিডেন্ট ঘটাইতে পারেন। এর লাগি কোরআনে কর কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, চোখ নিম্নগামী রাখো, লজ্জাস্থানের হেফাজত করো। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য riwayতের মধ্যে ফরমায়েন, আমার উম্মত হল দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি যদি তোমরা আমার দিতে পারো, আমি নবী তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিয়ার। হও সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হলে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি যদি উম্মত হলে আপনারা জমিনও দিতে পারেন, এরা কিয়ামতের ময়দান জান্নাতের মধ্যে যাইতে পারবা। নবী বলেন, দয়া টুটার মাঝখান জিব্বা আর দয়া পায়ের মাঝখান লজ্জাস্থান, ও দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি যদি আমার উম্মতে আমি নবীরা তো তুলিয়া দিতে পারে, আমি নবী আল্লাহর কসম খাইয়া খুয়ার কিয়ামতের দিন উম্মত হল জান্নাতে যাইব। সুবহানাল্লাহ। দুইটা জবান টুটোর মাঝখান জিব্বা, ওটা হেফাজত আমরা করতাম। মানুষের গালি না, শুধু ফোন মাতলে দেন গুণা হইলা না, আপনি মানুষের লগে গালাগালি ব্যবহার করা এটা গুনার কবিরা। শরীয়ত গালাগালি করা যাইজ নাই। আমরা মাঝে মাঝে আমরা ফুয়াইন্তরও গালি দিলাই বড় মারাত্মকভাবে, বিভিন্ন জানোয়ারের নাম ধরিয়া গালি দিলাই, ওই না নিলা। এর লাগি শরীয়তে করা আপনি গালি মানুষরে দিতা না, এটা হারাম, টোটালি না। আজকে যারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য জড়িত হইয়া প্রায় সময় দেখা যায় কর্মচারী সকলের লগে খারাপ ব্যবহার করেন, কাস্টমার সকলের লগে খারাপ ব্যবহার করেন, গালি দিলাই, ওই না নিলা। ড্রাইভার ডিপার্টমেন্টও কিছু ড্রাইভার সকল আছেন, প্রায় শোনা যায় ওই এক ড্রাইভার আর এক ড্রাইভার তুরা খেউরি খাটতে উঠেও গালি দিলাই, ওই না নিলা। কারণ আমরা তো ড্রাইভার সকল লইয়া ঘুরি আর আমরা কিছু জ্ঞান আছে এই ব্যাপারে, সারা ড্রাইভারের কথা হইয়ার না, কিছু ড্রাইভার সকল। এর লাগি আপনি নবীজি কইতাও দুই জিনিস, এক দইয় ফাওয়ার মাঝখান লজ্জাস্থান, আর দুই ইয়া থাকলে দইয় টুঠর মাঝখান জিব্বা। এখন ই দইয় খান কথা কেন বলে জিব্বা দি যার লগে মাতিবা তার লগে আপনার আলাদা একটা মায়া পয়দা লইলায়। এখানে ছেলে ছেলে ওখান বন্ধুত্ব করে তার অটোমেটিকই একটা মজা পয়দা লইলায়, মহব্বত পয়দা লইলায়, আকর্ষণ পয়দা লয়। মাতিকেন হাসান ভাই, ও নবীজি কইতা দইয় টুটর মাঝখান জিব্বা আর দইয় ফাওয়ার মাঝখান লজ্জাস্থান, ও দুইটা জিনিসের হেফাজত আমরা করতাম। এখন দুইটা জিনিস হেফাজত মাত নাই, আহার করতেও আপনি হারাম হালাল বিবেচনা করিয়া খাইতা।
আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে ফরমায়, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি আল্লাহ খাওয়ারে বালা ব্যবসা বাণিজ্যরে হালাল করিয়া দিছি আর সুদর ব্যবসারে হারাম করছি। এখন ব্যবসা বাণিজ্য কিছু মালিক হল আছে খারবারও এমনভাবে হারাম ব্যবহার করেন যেটা হওয়া যায় না। আমার হুজুরে দেখছি আলোচনা করছেন বিভিন্ন লাইনে। আজকে যে আমার বরাক ভ্যালির প্রায় যুব সমাজ যখন সব নাই ড্রাগসের ব্যবসার মধ্যে জড়িত হওয়া যায়, ইনলিগেল ব্যবসা যেটা ভারত সরকারে ইনলিগেল বানাইছে, যেটারে সাধারণত মাত থোয়া হয়েছে পুষ্পা। পুষ্পা নাম শুনছেন নি? ও ফিল্মের গপ করিয়ান না, ও দেন এগু আছে লাঠমর লাখান সুপারি, এটাও আপনি খারবার করতা না, যেহেতু সরকারে আপনার দেশদ্রোহী কইলা, সরকারি তরফে যেটারে হারাম করিয়া দের এটা আপনি যাইতা না, কারণ দেশের আইন মানা প্রতিটা নাগরিকের জন্য ওয়াজিব। দেশের আইন আপনি মানতা। আর গদ্দিত দেশাও হোক, লিখিত একজন হোক, আনা লেখরা হোক, বালা হোক, মুসলিম বিদ্বেষী হোক আর মুসলমানের পক্ষেও যেইনু গদ্দিত হোক, আইন আমরা সম্মানের পাত্র, ঠিক না ভাই? এর লাগে আপনি আইন মানিয়া চলতা দেশ। আজকে প্রায় যুব সমাজ যখন দেখা যায় ও পেপার পত্রিকা খুললেও হন ড্রাগসের খারবারি দুগু, হন ড্রাগসের খারবারি তিনটা, হন ইনলিগেল ব্যবসায়ী চারটা, হন ইনলিগেল ব্যবসায়ী পাঁচটা। এটা মুসলমানের বদনাম নানি মাতো না কেন? এর লাগে মুসলমানের বদনাম আপনি কর্তা কেন? প্রতিটা মুসলমানে নিজের সন্তানকে গুনার থেকে কিলা বাঁচানি দেয় ও মেহনত করবো ইনশাআল্লাহ। যুব সমাজ এরা আমরা হৃদয় স্পন্দন, এমরা আমরা এরা আমরা খলিঞ্জার টুকরা। আইজও যদি ও উদানটি সানপুরের যুব সমাজ হলে এক ক্ষেত্রে যদি নবী রসুলের আকিদা লইয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর যে হুকুমগুলা দমিন দিয়া গেছিল আদর্শ লইয়া যদি বড় হয়, এই সানপুরের দমিন অবৈধ খামার জীবন বলি খৌসাই জীবনে ওরা। এলাকি যুব সমাজ যখন আগে দিয়া গোয়াও ক্রিকেট খেলা ফুটবল খেলা এটা ইসলামিক সংস্কৃতি নাই, এটা পাগলামি খেয়ে। ইদানিং যে হারে শুরু হয়েছে ক্রিকেট খেলা, এটার থেকে আপনারা কিতাব বোঝেন। আই যে ইসরায়েল ইসরায়েল ফিলিস্তিনের লক্ষ লক্ষ মানুষ মারিয়া হারছে, আল্লাহ ইসরায়েলকে হেদায়ত দেখুয়া দূরে করি হইয়া আমি, ফিলিস্তিনের মুসলমানের জান মালের হেফাজত করুক দূরে করি হইয়া আমি। আজ ইসরায়েলের সবচাইতে বেশি টেকনিক্যাল খেলা পৃথিবীর যত মুসলমান কান্ট্রি হল আছে, অর্থাৎ football match, cricket match, tournament match, hockey match ওগুন ফাটাইয়া দিলাইছে, ইতারে শিক্ষা থেকে বঞ্চিত করবার লাগিয়া। এটা তার অফিসিয়াল টেকনিক। মাত বুঝা যাননি ভাই? আপনার আড়ুয়া বানাইতো, পাগল বানাইতো করিয়া আপনার দিছে ফুটবল খেলা। অথচ আমি দেখলাম হাইলাকান্দি আমার এলাকার ফরিয়া ফুটবল খেলিত যদি কোনো ফুটবল খেলিত যদি একটা ছেলে ঠেং ভাঙ্গে, ফুটবল খেলোয়াড় কমিটি পর্যন্ত খরচ বহন করে না, ঠিক কিনা ভাই? করেনি। উঠিয়া জবাব দে, তুই হিগু খেলি তাইল কেনে?
এর লাগি তারা টেকনিক হইল তারা আওলাদ করে বালা বালা বৈজ্ঞানিক বানার, ইঞ্জিনিয়ার বানার, প্রফেসর বানার, ম্যাজিস্ট্রেট বানার, বালা বালা জিনিসের এক একজন ইঞ্জিনিয়ার বানার। আর আমরা রে দিছে ফুটবল খেলা।